মুসলিমের বড় কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথাই কিন্তু বোলা যাবে না তাতে কি হবে বিপদ হবে হঠাৎ করে আপনার চির মানে যে শত্রুটা আসা গলার মধ্যে গলা মিলাচ্ছে থ্যাংক ইউ দিচ্ছে আপনি যদি ভাবেন যে ভাই শত্রুতার আমার মন থেকে চলে গেছে তাহলে আপনি ভুল করবেন সে আসলে আপনার দুর্বলতা সম্পর্কে জানতে চাচ্ছে আপনার কাছে মিশতে চাচ্ছে এবং আপনাকে অপ্রস্তুত অবস্থায় রেখে ঘটনা ঘটাই দিবে কারণ মানুষ তো বন্ধুরে বিশ্বাস করে বাট শত্রুকে বিশ্বাস করার যে বিশ্বাস করে সে কিন্তু ফাঁদে পাদে একদিকে ইরানকে ধন্যবাদ জানিয়ে বিক্ষোভকারীদের মাঠে রেখে মাঝখান থেকে শটকে দাঁড়িয়েছিল আমেরিকা তখন একটা ওয়াদা দিছিল সহায়তা আসছে কার জন্য সেইখানে যারা বিক্ষোভকারী আছে তবে একটু লেট করে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র কারণ জনগণ যারা রাস্তায় নামছিল ইরানের বিপক্ষে বা রাষ্ট্রের বিপক্ষে তারা কিন্তু এখন ঘরে চলে গেছে এখন এই যে ঘরে চলে গেছে আর এই যে সহায়তা এখন দিনে যাচ্ছে কি যে ঘটবে আল্লাহ ভালো জানে তবে আমি ইরানের জন্য দোয়া করি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি মুখে মুখে অনেক কথা বললেও তিনি যে ইরানে সামরিক পরিকল্পনা যেটা অভিযানের এটা থেকে সরে আসেননি ইতিমধ্যে ছবি দেখে আপনারা বুঝেই গেছেন এমনকি তিনি তার সহযোগীদের তেহরানে অর্থাৎ ইরানের রাজধানী তেহরানে একটি চূড়ান্ত অভিযান পরিচালনার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে বলা হয়েছে যে এর আগে ট্রাম্প ইরানে অভিযান প্রস্তুতি স্থগিত রাখার কথা বললেও এখন তিনি নতুন এবং সুনির্দিষ্ট সামরিক পরিকল্পনা বা অপশন দেওয়ার জন্য হোয়াইট হাউস ও প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তাগিদ দিয়েছেন মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে আলোচনার সময় ট্রাম্প এই সম্ভাব্য অভিযানকে যতদূর সম্ভব কয়েকবারই চূড়ান্ত অভিযান হিসাবে উল্লেখ করেছেন যা মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের সংখ্যা তৈরি করছে মার্কিন এই গণমাধ্যমটির তথ্য অনুযায়ী প্রেসিডেন্টের নির্দেশ পাওয়ার পর হোয়াইট হাউস এবং প্যান্টাগন ইতিমধ্যেই বেশ কিছু সামরিক কৌশল তৈরি করে ফেলেছে এই পরিকল্পনার মধ্যে কেবল সামরিক লক্ষ্যবস্তুতে অভিযান করার পরিকল্পনা বরং ইরানের বর্তমান সরকার পথনেরও ছকে এখানে কানেক্টেড অর্থাৎ ইরানের ক্ষমতাসীন সরকার যে বিক্ষোভের মুখে পথ হারায়নি বা কন্ট্রোলে নিয়েছে এখন ভিন্নভাবে হয়তো ইরানের সর্বোচ্চ নেতা যিনি আছেন তাকে যদি দেশ থেকে পালানোর মতন সিস্টেম যদিও সম্ভব না তারপরে গেল তাকে বললো বাবা তুমি চলে যাও এখন তোমার হাতে আর কোন অপশন নাই তো তিনি চলে গেলেন সাথে সাথে এই যে সরকারটা এটা ভয় পাবে এমনকি ভেঙে যাবে এছাড়াও বিকল্প ব্যবস্থা হিসাবে ইরানের যে বিপ্লবী গার্ড বাহিনী আছে তাদের যে গুরুত্বপূর্ণ অবকাঠামোগুলো আছে সেখানেও সীমিত আকারে আকাশ পথে অভিযানের বিষয়টিও বিবেচনায় রয়েছে কর্মকর্তারা বলছেন ট্রাম্প শেষ পর্যন্ত কোন পথটি বেছে নেবেন তা এখনও নিশ্চিত না হলেও তার রণংদেহী অবস্থান স্পষ্ট অর্থাৎ যুদ্ধ করবে মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই ক্যারাবীয় অঞ্চলে মোতায়েন থাকা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ও অত্যাধুনিক বিমানগুলো এখন এই অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে আর এই সামরিক সরঞ্জামগুলো ভ্যানিজুয়েলার সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরুকে আটকের লক্ষ্যে ক্যারেভীয় সাগরে মোতায়েন করে রাখা হয়েছিল এখন সেখান থেকে আপনার সেগুলোকে ইরানের কাছাকাছি অবস্থানে নেওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়েছে আর এই তৎপরতাকে তেহরানের উপর মনস্তাত্ত্বিক এবং কৌশলগত কেউ কেউ বলছে চাপ অন্যদিকে যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য অভিযান এটা কিন্তু হালকা নিচ্ছে না ইরান তারাও তাদের পাল্টা বক্তব্য দিয়েছে আগামী ভিডিওগুলোতে শুনবেন অর্থাৎ ইরানে যেকোনো সময় একটা বড় ধরনের অভিযান হবে এখন এটার জন্য ইরান কতটুকু প্রস্তুত আছে সেটা হচ্ছে বড় কথা আল্লাহ ভালো রাখুক ভালো থাকুন আলাইকুম